এক সেট ডাইসের দাম পড়বে 36,000 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি মোহাম্মদ আলামিন, স্বত্বাধিকারী Safe House Construction and Machineries. আপনারা জানেন আমরা বিভিন্ন সময় আপনাদের সামনে কনস্ট্রাকশন রিলেটেড মেশিনারিজের উপরে ভিডিও নিয়ে আসি। তেমনই একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, রেডিমেড বাউন্ডারি precast ওয়ালের ডাইস বা ফর্মা নিয়ে। যারা নতুন উদ্যোক্তা, আজকের সুখবরটি শুধু তাদের জন্যই। এমনকি যারা জমির মালিক, জমি ক্রয় করছেন এবং কম খরচে বাউন্ডারি ওয়াল দিতে যাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই উপকারী হবে বলে আমি মনে করি। মোটামুটি চেষ্টা করব পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার জন্য একটা ভিডিওর ভিতরেই। আশা করি এটা থেকে precast বাউন্ডারি ওয়ালের একটা পূর্ণাঙ্গ ধারণা পাবেন। কিভাবে ব্যবসা করবেন, কি দিয়ে কাজ করবেন, কোন পদ্ধতিতে করলে কেমন লাভ হবে, বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন মোটামুটি আগে ডাইসগুলোর সাথে পরিচিত হয়ে নেই, তারপরে আসব লাভ লস এবং কিভাবে ব্যবসা শুরু করবেন এবং কিভাবে নিজের কাজটা নিজে করবেন এই ব্যাপারে আলোচনা করব। প্রথমেই আমরা আমার সামনে একটা ডাইস দেখতে পাচ্ছেন। এই ডাইসটা হলো আপনার বোর্ডের ডাইস, মানে দুই পিলারের মাঝখানে যে স্ল্যাবটা দেওয়া হয়, এই স্ল্যাবের জন্য এই বোর্ডের ডাইসটা দরকার হয়। এই ডাইসটা এখানে যে ডিজাইনটা রয়েছে এটা হলো সিরামিক্স ডিজাইন। এই ডিজাইনটা বলে ব্রিক ডিজাইন, কেউ বলে সিরামিক্স ডিজাইন, বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকে। তবে এটা খুবই সুন্দর লাগে। এটা বহুত একটা পুরাতন ডিজাইন, এটা সবার কাছে পছন্দনীয় একটা ডিজাইন। আপনারা চাইলে এর বাইরেও আরও বিভিন্ন ধরনের ডিজাইন নিতে পারবেন। এর পাশাপাশি আসি, এই যে এই ডাইসটা দেখতে পাচ্ছেন, এটা একটা পিলারের ডাইস। এই ডাইসটা ওই মাথা থেকে এই পর্যন্ত, এটা লম্বা 13 ফিট। এটা আপনার চাইলে ঘরের পিলারও করা যাবে, চাইলে বাউন্ডারি ওয়ালের পিলারও করা যাবে। আপনি যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। এই পিলারের ডাইসটার একটা নতুন বৈশিষ্ট্য আছে, সেটা হলো আপনার একদিকে খাল, দুই দিকে খাল, তিন দিকে খাল, যেদিকে খুশি খাল তৈরি করে আপনি সেট করতে পারবেন। কারণ মার্কেটে অন্য অন্য জায়গায় যে ডাইসগুলো পাওয়া যাচ্ছে, ওই ডাইসগুলো একটা ডাইস দিয়ে আপনি একরকম পিলারই বানাইতে পারবেন। যেমন একদিকে খাল হলে একদিকে খাল, শুধু এইচ পিলার হলে শুধু এইচ পিলার। কিন্তু আমাদের এই ডাইসে আপনি সব ধরনের খাল, কোনার পিলার, মাঝখানের পিলার, সাইডের পিলার, সব সাইডের পিলারই এক ডাইস দিয়ে তৈরি করতে পারবেন। এর পাশাপাশি আসেন, এই যে এখানে একটা ডাইস দেখতে পাচ্ছেন, এই ডাইসটা আপনার কফিনের ডাইস, তার মানে বাউন্ডারি ওয়াল তৈরি হয়ে গেলে মাথার উপরে যে কফিনটা থাকে, মানে একটা চাল মতো থাকে, ওই কফিনের ডাইস এটা দিয়ে তৈরি করা লাগে। এর পাশাপাশি আমরা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। দেখেন এই যে এটা হচ্ছে ক্যাপের ডাইস, এটা বলে ক্যাপের ডাইস। এই ক্যাপের ডাইসটা আপনার এই যে পিলারটা যখন আপনি বসায় দেবেন বাউন্ডারি ওয়ালের জন্য, তখন এই ক্যাপটা ওই পিলারের উপরে ব্যবহার করবেন। তো মোটামুটি আমি ডাইসগুলোর সাথে পরিচিত করানোর চেষ্টা করলাম। এই ডাইস যে চারটা দেখাইলাম, এই চারটা ডাইস মিলে একটা সেট, আর এই এক সেট ডাইসের দাম পড়বে 36,000 টাকা। এক সেট ডাইসের দাম পড়বে 36,000 টাকা। আপনারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা 24 থেকে 48 ঘন্টার ভেতরে সারা বাংলাদেশব্যাপী এই সমস্ত মেশিনারিজ বা ডাইসগুলা ডেলিভারি দিয়ে থাকি। যারা এই সমস্ত মেশিনারিজগুলো অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা safe house construction and machineries 24 থেকে 48 ঘন্টার ভেতরে এই সমস্ত মেশিনারিজগুলো ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।